হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখন দাঁড়িয়ে আছি জর্ডানের আম্মান শহরে, এই সেই ডেড সি, মৃত সাগর, উল্টা নদী, যেখানে মানুষ কখনো ডোবে না। তো আল্লাহর এখানে এই যে এলাকাটা, এটা একটা গজব গজব নাজিলকৃত এলাকা। এই এলাকায় লূত আলাইহিস সালাম এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। তো তার কথা কেউ শুনে নাই, যে কারণে এটা নিয়ে কোরআনে অনেক হিস্টোরি আছে, তো এটা বলতে গেলে লম্বা সময়। তো এখানে জিব্রাইল আলাইহিস সালামের নির্দেশে এই জায়গাটা উল্টিয়ে দিয়েছিল এবং লূত আলাইহিস সালামকে বলেছিলেন এই জায়গা তুমি অতি শিগগিরই ত্যাগ করো। তো এই সেই নদী যেখানে আমি ব্যাক নদী, এখানে মানুষ দেখেন বেশি আছে, অনায়াসে বেশি থাকতে পারে, এখানে চাইলে সহজে কেউ ঘুরতে পারে না। ওই দেখুন উনি পুরাই বেশি আছে। আপনি কি পুরাই বেশি আছেন ভাই? উনি পুরাই পুরাই বেশি আছে। দেখুন উনি কিন্তু চার হাত পা বিছানা, বিছানার মতো, জাস্ট একটা বিছানা। দেখুন পুরাই বেশি আছে।
ඒකට සම්බන්ධ නැහැ. වටේම ගොඩ බිම ඒවා අර
ভালো লাগছে, হালকা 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 স্রোত আসছে, ভালো।